উনি চলে গেছেন, ওনার দেহ রেখে ছেড়ে উনি চলে গেছেন, কিন্তু যিনি আছেন আমার পিতা সম, আমার শ্বশুরমশাই, আপনাদের সবার স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা এবং সর্বোপরি অনুপ্রেরণায় উনি এত ভালোভাবে মানে রয়েছে যে আমাদের সবার মানে পরিবারের সবার তরফ থেকে আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এই যে সাহিত্য চর্চা এবং এরকম ধরনের অনুষ্ঠান নিয়ে উনি এত মেতে রয়েছেন, এত ভালো রয়েছেন, আনন্দে রয়েছেন, আপনারা যে সবাই ওনাকে সঙ্গ দিচ্ছেন সেজন্য আমরা ভীষণভাবে কৃতজ্ঞ এবং আমাদের আমার পরিবারের সকলের তরফ থেকে আমি আপনাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি। Thank you.
একটি গান সবার শেষে পরিবেশন করব।
সম্মাননায় বিদ্যুৎ দত্ত মহাশয়,
গামছা দিয়ে, বাহ, কাজে লাগবে।
একটু করতালি।
বাহ, মা গো।
এবং আদর্শের। একটি মানুষ তার স্ত্রীকে চোখের সামনে দেখে অনেক রকম অভিনয় করেন, প্রতিশ্রুতি দেন, কিন্তু চোখের আড়ালে যেভাবে উনি রেখেছেন সেটা আমাদের সকলের কাছে শিক্ষণীয়। আমি পরমাত্মায় বিশ্বাসী, আত্মায় বিশ্বাসী। সুনন্দা বৌদি নিশ্চয়ই এখানে উপস্থিত আছেন, তিনি থাকুন আমাদের সাথে, আমাদের যোগ্য সন্তানের মতো, বন্ধুর মতো, মানুষের মতো মানুষ করুক, যাতে আমরা সমরদাদার মতো পদাঙ্ক অনুসরণ করতে পারি, ভালোবাসার নামে যাতে ধোকা না দিই, যথার্থ ভালোবাসতে পারি। ভালো থাকবেন দাদা, ধন্যবাদ।
নমস্কার, উপস্থিত সকল
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, ইয়ে, কি বলে, সর্বাণী সিংহ রায়, আশিস গিরি, তপন রায়চৌধুরী উপরে আসবেন। হ্যাঁ, তপন রায়চৌধুরী, সর্বাণী সিংহ রায়, আশিস গিরি উপরে আসবেন।
নমস্কার উপস্থিত সকলকে শ্রদ্ধা জানাই। আজকে এই পরিবেশে গাওয়ার মতো কোনো গান বা কবিতা আমার নেই, তাই জন্য আমি আজকে কিছুই করছি না। শুধু এরকম একটা সুন্দর অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য আমি সমরবাবুকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম প্রণাম জানাবো এবং আন্টিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি।
সুখে আমায় রাখবে কেন, তোমার কোলে।
অনিমেষ চেয়ে চেয়ে থাকি, উদাসীন বয়ে যায় বেলা। এমনও কি হয় সারাক্ষণ ভাবনায় সময় কাটে, বসে থাকি শব্দহীন, বসে থাকি একা একা। বাতাসে বাতাস ভাঙে, সময়ে সময় বসে থাকি, শুধু চেয়ে চেয়ে থাকি, উদাসীন বয়ে যায় বেলা। নমস্কার।
দুজনার এই প্রেম যেন পৃথিবীর বুকের বর্ণনাময় হয়ে উঠুক, এই দৃষ্টান্ত স্থাপন করি। নমস্কার।
নিবেদনে প্রথম ও শেষ নারী। চলে গেছো তুমি জানি না কোথায়, একলা আমাকে ফেলে, হাতে রেখে হাত এসেছিলে তবে কেন ছেড়ে দিয়ে গেলে? পড়ে আছি আমি একা সেই ঘরে, স্মৃতিগুলো ধরে বুকে, জানি না কদিন বাঁচবো এভাবে, আমি নেই যেন সুখে। যেখানেই থাকো বলতে পারো কি কেমন আছো গো প্রিয়? দিবানিশি আজও আশায় আমি যে, ঠিকানাটি শুধু দিও। তুমি আছো আজও হৃদয়ের মাঝে, তোমাকে ভুলতে পারি? আসলে যে তুমি জীবনে আমার প্রথম ও শেষ নারী। নমস্কার।
খুঁজে ফিরি। মানুষ মরে যায়, বসন্ত চলে যায় কালের স্রোতে, একদিন ফুরিয়ে যায় সুখের সময়, হারায় শক্তি শান্তি, তবুও গোপন কুঠুরিতে বেঁচে থাকে জীবনের শুদ্ধ প্রেম। হৃদয়ের অন্তঃস্থলে লুকানো থাকে মাধুর্য সৌন্দর্য, অমলিন সারল্যময় অকৃপণ তার রূপ মহিমা, বড় পবিত্র, যা স্বর্গীয় সুধা এনে দেয় হৃদয়ে পাত্র ভরে।
হে মোর দেবতা, হে মোর দেবতা, হে মোর দেবতা।
চ্যাটার্জির সম্মাননার পরে।
দাস। আচ্ছা, ভাস্করজি, আপনি আপনি কবিতা বলুন।
তিনি সমরদার মধ্য দিয়ে আমরা দেখেছি সেই ভালোবাসা, তার মধ্যে দিয়েই আজকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি। এর আগে অনেকবার গেছি সমরদার বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান। আজকে।
সেটা একটা স্মৃতিবাসর। সুনন্দা বৌদিকে আমি কোনোদিন দেখিনি, তবু একটা কথা তো বলতেই হয় যে অশোক বনেও দেখেছি শোকের ছায়া, আপন করেছি তা দুঃখে নিশিতায়। ইচ্ছে তো সবারই ছিল, সুনন্দা বৌদিরও ছিল, সেটা হয়তো হয়ে ওঠেনি। ইচ্ছে আমারও একটা ছিল, সেই ইচ্ছের কথাই বলছি। ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল আঁকবো ছবি, গাইবো কত গান, পঞ্চমীতে ডাকবে কুহু, সপ্তমীতে তান। ইচ্ছে ছিল লিখবো কেতাব, করবে কবির কদর, সবাই বলবে ঠিকই হয়েছে, শুধু শিব গড়তে বাঁদর।
কবিতা বলি। সমুদা বৌদিকে উদ্দেশ্য করে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, খুব দুঃখিত, আমার আজকে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ পড়ে গিয়েছে, তাই
একটু চার ব্যবস্থা করি, চা খেয়ে যাবেন সবাই। হ্যাঁ, চার ব্যবস্থা করি।
বুদ্ধদেব বসুর অনেকদিন পর, অনেকদিন পর একটা বৃষ্টির ফোঁটার মতো ঝরে পড়লে তুমি, ঝরে পড়লো তোমার চোখের জল আমার চোখের ওপর। প্রায় দু মাস আমরা কথা বলিনি, কথা খুঁজে পাওনি তুমি, কথা খুঁজে পাইনি আমি। কথা কথা কথা, কত কথা বলে মানুষ আর মানুষের বাচ্চারা। আর যখন বৃষ্টি এলো, তুমি হঠাৎ গেয়ে উঠলে, আজ যেমন করে গাইছে আকাশ, আজ যেমন করে গাইছে তোমার চোখ, চোখের জল। আমি বুঝতে পারলাম তোমার সঙ্গে আসল কথাগুলো এখনো বলা হয়নি, তোমার সঙ্গে আসল কথাগুলোই বলা হলো না। নমস্কার। সমরদা খুব।
আমার প্রিয় কবি রবীন্দ্রনাথের কবিতা, শেষের কবিতা।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আধারে বক্ষ কাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ফেলিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ছড়াবো ফুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের অন্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো কভু ধরিবে নামহারা স্বপ্নের আনন্দ মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর, সে মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা, পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তারই সাথে দিব না মিশায় যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে না রহিবে দায়। হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বালোক, আমার পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলই, এবারে পূজায় তারে আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে তার করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পার, হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তো তোমারই দান। গ্রহণ করেছো যত, ঋণী তত করেছো আমায়, হে বন্ধু বিদায়।
রবীন্দ্রসঙ্গীত করছি। প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারই সম্মুখে।
সুন্দর তো গলাটা। এরে গন্ডগোল লাগিয়ে দিল রে। আরে এটা ভাল লাগলো না এই গানটা ঠিক।
বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই।
সত্যিকারের বক্তৃতা দেওয়ার মতো এটা পরিস্থিতিও নয়, আর বক্তৃতা দিতে আমার ছোটবেলা থেকেই ভালো লাগে না, যদিও কর্মসূত্রে আমাকে বিভিন্ন ক্ষেত্রে দিতে হয়। যে জিনিসটা করতে ভালো লাগে সেটাই আমি ওনার স্মরণে, আমি চিনি না জানি না, তবুও তো একজন আমাদেরই একজন, ওনার স্মরণে রবীন্দ্রনাথের ঠিক দুটি লাইন গাইছি। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। দু লাইনই গাইলাম স্মরণে, ওনার স্মরণে, সমরদার মনের কথা।
ওনার পাশ ওনার পাশে একটু দাঁড়াও।
চক্রবর্তী।
পুরনো অনেক স্মৃতি, সেই স্মৃতিমালা রয়ে যাবে প্রাণে, হবে না কবি স্মৃতি। ডেকেছিলে তারে কভু সখা বলে, কভু বলেছিলে ভাই, পৃথিবী রইবে তেমনই নতুন, শুধু সে ভাইটি নাই।
ওনাকে বলে দিতে, ওনার খুব শরীর খারাপ, আমি ওনাকে নিয়ে আসতাম, সেজন্য আসতে পারিনি।
যাবে কিনা জানি না বড়দি, আমি গেলে ও যাবে।
দুঃখ আমার বুকের টলমল, ব্যথার বুকে সন্ধ্যা দিল এঁকে, ব্যথায় লেগে বোন বনানী হলো আমার মতো, আমার মতো কে কে।
কি হয় যারা অনুষ্ঠান করে, সমরদাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা ছোট্ট কবিতা পড়ছি, কবিতার নাম আমরা যারা। আমরা যারা গল্প লিখি, পদ্য লিখি, নাটক দেখতে যাই, তারাই কি সব সমাজ গড়তে করতে কিছু চাই? যেমন ধরো ভালো মানুষ গড়তে হবে দেশে, যুবকরা সব সৎ পথে থাক মানুষ ভালোবেসে।
অপরাধের শব্দ ডেকে দিতেই হবে তুলে, ভেদাভেদের মিথ্যে ভাষণ যেতেই হবে ভুলে। নতুন করে গড়তে হবে স্বাধীন জন্মভূমি, রবীন্দ্রনাথ বিবেকানন্দে সবাই যেন নবীন। বিদ্যাসাগর রামমোহনকে রাখতে হবে মনে, মাস্টার দা ভগৎ সিংহ থাকুক সযতনে। রামকৃষ্ণের সহজ বাণী ছড়াক মুখে মুখে, বুদ্ধদেব কম কিছু নয় জীবন জয় ঝুঁকে। জ্ঞানের আলোয় আলোকিত হোক আমাদের বিশ্ব, সর্বধর্ম মিলেমিশে থাক আমরা সবার শিষ্য। ভালোবাসায় প্রদীপ জ্বালাই শপথ নিয়ে বুকে, ভাষায় ভাষায় কথার মালায় মানুষ বাঁচুক সুখে।
সবকিছু কেমন বদলে যায়, আকাশের রং, দিন থেকে রাত, ঋতুচক্রের আনাগোনা আর আর মানুষের মন। আমি শুধু পারলাম না নিজেকে বদলে ফেলতে। তবে কি আমি মানুষ নই? ওহে ওহে রং বদলানো মানুষ, আমাকে শিখিয়ে দেবে কিভাবে নিজেকে বদলে ফেলতে হয়? আমি কৃতজ্ঞ থাকবো তোমার কাছে এক নতুন পৃথিবীর পথ চিনিয়ে দেবার জন্য, যার নাম যার নাম স্বার্থপর পৃথিবী। আমায় দেবে সে পৃথিবীর ঠিকানা? তবেই আমি তোমাদের মতো মানুষ হয়ে উঠতে পারব। ধন্যবাদ।
জীবনে আমি একদম গায়েতেই ছিলাম, আর্মি স্পোর্টিং ক্লাব একটা অনুষ্ঠানে, ওখান থেকে আমি গেলাম আমার দলীয় কার্যালয়। আগামীকাল একদম খুব বিখ্যাত দিন আমাদের ভারতে, সেটার প্রস্তুতি নিতে। ছোট কথা, ভালো থাকি, ভালো রাখি, কবি সমাজকে নিয়ে আমরা এগিয়ে চলি, কবি সমাজ বেঁচে থাকুক। আমি দুদিন আগে লিটল ম্যাগাজিন মেলা গেছিলাম উল্টোডাঙায়, সাহিত্য রঙে রঙের তরফে সভাপতি হিসাবে। ওখানেও দেখলাম কি অপূর্ব প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা একটু সামিল হতে পারি কিনা আমি অনেকদিন আলোচনা আলোচনা করেছি, একটু ফাঁকা হয়ে গেলে।
সমস্ত ফুলের মাঝে বীজের মাঝে। আচ্ছা, বক্তব্য আমি হ্যাঁ যা হোক, আমি শুভেন্দুর হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, তার যা বলতে চাই সেটা বলার জন্য।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সকলকে আন্তরিক শ্রদ্ধা। স্মৃতির উদ্দেশ্যে যে অনুষ্ঠান হচ্ছে, অনেক পরিচিত মুখ দেখছি, আসলে সকলেই সুধীবৃন্দ। আমার কবিতার নাম হচ্ছে সেতারিয়া মন। যেখানে বটের কোলে সন্ধ্যা নামলে মনে পড়ে তোমার সেতারে মেঘমল্লারের কথা। হয়তো নির্মেঘ আকাশে নক্ষত্র রাশি প্রস্ফুটিত, হয়তো তেজহীন তীরতীরে বাতাসে মোহময় পৃথিবী, তবু তোমার সেতারে বৃষ্টি নেমেছিল সেদিন। সব রং গায়ে মেখে যে পাখি ঘরে ফিরেছিল, ক্লান্ত একতারা রেখে দিয়ে যে বাউল নতুন সূর্যের প্রতীক্ষারত ছিল, তপক্লিষ্ট যে সন্ন্যাসী মন ডুবেছিল হোমাগ্নিতে, বুঝি তারাও পেয়েছিল কিছু বৃষ্টির গন্ধ।
তোমার সেতারে যতবারই বৃষ্টি নামে ততবারই মেঘমল্লার বেজে ওঠে আকাশের বুকে। তখন বটের কোলে নেমে আসা সন্ধ্যার মতো আমিও হয়ে যাই প্রবল বর্ষণ, যা শুধু বোঝে তোমার সেতারি এমন। নমস্কার।
এখনো না, সেই আমি দুটোর সময় এসেছি, দুটো পনেরোতে এসেছি, তখন থেকে দেখছি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। এই মানুষটাকে আসুন সবাই মিলে ভালোবাসি, শ্রদ্ধা করি।
সমরদাকে কাজ দিয়ে পুরস্কৃত করছেন আমাদের আজকের সঞ্চালিকা তনিমা মুখার্জি।
গাছটা আমি এই জন্যই দিচ্ছি কেননা বৌদি একটা বৃক্ষ রেখে গেছেন, রোপণ করে গেছেন, আর আমি এই পিটুনিয়া দিচ্ছি এই কারণে রঙিন ফুলে, সমরদা এইরকম রঙিন ফুলে মনে তার সৃষ্টিতে তিনি আরো সুস্থ জীবন দীর্ঘদিন এই সাহিত্য সাধনায় আমাদের সকলের মাঝে থাকবেন। ধন্যবাদ।
আমাদের সবসময় মনে পড়ে সেই আনন্দটা দিয়ে যাওয়ার জন্য, যাওয়ার আগে একটু আনন্দ দিয়ে যাওয়ার জন্যই আমার স্টেজে ওঠা। শুনবেন কবিতাটা। কলা কিনে বাঁদরকে খেতে দেব মাগো, একটি পয়সা তুমি দেবে মরে হাগো। মা দিলেন পয়সাটি, চট করে কেলো বাজারেতে গিয়ে দুটি কলা কিনে এলো। মা দেখেন ছাতে বসে ফুলাইয়া মুখ, কেলো খায় পাকা কলা, চোখে জাগে সুখ। মা বলেন, এর নাম বাঁদরকে কিনে দেওয়া কলা, কোথা হতে শিখেছিস মিছে কথা বলা? কেলো বলে, হুম হুম, ভুলে গেছো রাগের মাথায়, কাল তুমি বলেছিলে বাঁদর আমায়। নমস্কার।
এবার
হাজার স্মৃতির চিহ্ন রয়েছে পড়ে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে। ঘরের দেয়ালে ছবি হয়ে আছো চেয়ে, মন অমর আর অমৃতটুকু পেয়ে, অধরে তোমার স্বর্গীয় হাসি ঝরে।
দেখি দাদা, দাদা শোনা যাচ্ছে না।
যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নই ঘরে, তুমি শুধু নাই ঘরে। মনের মাঝারে রেখে যাওয়া তব বাণী, প্রতিটি নিয়ত করে যায় কানাকানি, সইসে বেদনা অশ্রু গোপন করে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে।
কথা এবং সুর বিদ্যুৎ দত্ত।
হাজার স্মৃতি চিহ্ন রয়েছে পড়ে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে। তুমি শুধু নাই ঘরে। হাজার স্মৃতি চিহ্ন রয়েছে পড়ে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে। ঘরের দেয়ালে ছবি হয়ে আছো চেয়ে, কোন মুরার অমৃতটুকু পেয়ে, ঘরের দেয়ালে ছবি হয়ে আছো চেয়ে, কোন মুরার অমৃতটুকু পেয়ে, অধরে তোমার স্বর্গীয় হাসি ঝরে। যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে। মনের মাঝারে রেখে যাওয়া তব বাণী, প্রতিটি নিয়ত করে যায় কানাকানি। মনের মাঝারে রেখে যাওয়া তব বাণী, প্রতিটি নিয়ত করে যায় কারাকারি, সইসে বেদনা অশ্রু গোপন করে। যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে। হাজার স্মৃতি চিহ্ন রয়েছে পড়ে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে। হাজার স্মৃতি চিহ্ন রয়েছে পড়ে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে। হাজার স্মৃতি চিহ্ন রয়েছে পড়ে, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, যেদিকে তাকাই চোখে পড়ে তাই, তুমি শুধু নাই ঘরে, তুমি শুধু নাই ঘরে।